আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আমি মাওলানা সাব্বির আহমদ উসমানী বলছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে। ও হ্যাঁ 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 হ্যাঁ, তো সামনে রবিবার না আপনাদের তাফসীরের ডেট? ওটা তো ডেট আমার ডায়েরিতে কনফার্ম করা আছে। না না সমস্যা না, আমি চলে আসবো ইনশাল্লাহ। জি দোয়া রাখেন, ইনশাল্লাহ আমি চলে আসবো। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি মাওলানা সাব্বির আহমদ উসমানী বলছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে। হ্যাঁ, ও ডেট নেবেন কি মাসে? ফেব্রুয়ারি মাসে? ও আচ্ছা, আমার পিএস তো বাদ হয়ে গেছে একটা, তা আমার একটা নতুন পিএস আসার কথা আজকে, উনি আসলে পারে ওনার সাথে যোগাযোগ করে ডেট নিতে হবে। আমার কাছে তো ডায়েরি নেই, ওনাকে আজকে ডায়েরি সব কিছু বুঝিয়ে দেবো আমি। আচ্ছা ঠিক আছে, আপনি কালকে ফোন দিন। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কোথায় আছেন আপনি? তাড়াতাড়ি আসেন, এই যে ডেট নেওয়ার জন্য আমাকে অনেক বিরক্ত করছে। আমার তো জানতে তো পারছেন যে আমি অনেক রাত যে প্রোগ্রাম করছি, তাড়াতাড়ি আসেন। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভিতরে আসেন।
হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
একটু হুজুর আলহামদুলিল্লাহ।
বসেন।
হুম।
আমার তো মনে করেন আগের পিএসটা যে ছিল উনি তো চলে গেছে, আপনাকে তো নতুন আমি নিয়েছি।
জি।
আপনি তো নতুন পিএস আসছেন, আপনার তো আমি সকল কিছু ডায়েরি আমি বুঝিয়ে দিয়েছি কিভাবে ডেট নিতে হবে না হবে।
হুম হুম হুম।
তো আপনি তাহলে পরে ডেটগুলো নেন, আর আমি তাহলে পরে আজকের প্রোগ্রামটা আমি ওই আসাদুল ভাইকে নিয়ে যেয়ে আমি করে আসি তাহলে পরে।
জি আচ্ছা।
তাই তো হুজুর তো বললো জেলার মধ্যে হলে বিশ আর জেলার বাইরে তিরিশ, কন্ট্যাক্ট করা যাবে না, আবার জোরাজোরি করা যাবে না, প্রোগ্রাম অনুযায়ী থাকা। হুজুরের বেতন তো আমার হবে না, আমাকে দেখতে হবে আমার মতো করে। আসসালামু আলাইকুম। হুম জি, আমি মাওলানা সাব্বিরের পিএস বলছি। ও ডেট লাগবে কি বার? বৃহস্পতিবার না? আচ্ছা, কোন জায়গা ভাইয়া? রাজশাহী। রাজশাহী। ভাইয়া বাজেট চল্লিশ হাজার টাকা হবে, আর আমাকে দু হাজার টাকা এই যে বকশিস দিতে হবে, ড্রাইভারের জন্য এক হাজার টাকা দিবেন বকশিস। আচ্ছা ঠিক আছে, ডেট কনফার্ম করে দিলাম। আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আমি মাওলানা সাব্বিরের পিএস বলছি। ও কুষ্টিয়া, বহু দূরের বাড়ি, আমাদের বাসা তো চাঁপাই নবাবগঞ্জ, ওখান থেকে যেতে হবে অনেক দূর গাড়ি, হুজুর হেলিকপ্টারে যাবে। নয় নব্বই হাজার টাকা দিবেন বাজেট, বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা আপনার খাতিরে আমি আশি হাজার টাকা বাজেট করলাম, দশ হাজার টাকা কমিয়ে দিলাম। হুজুরকে আমি এটা ম্যানেজ করে নেবো, এটা আমার দায়িত্ব। আর হচ্ছে যে আমি কিন্তু একটু তরকারিতে ঝাল কম খাই, ঠিক আছে? তো ঝালটা কম দেবেন। আচ্ছা ভাইয়া, আপনার জন্যই দশ হাজার টাকা কমাইলাম, শুধু আপনার জন্যই। আমি হুজুরের হুজুরকে ম্যানেজ করে নেবো, এটা আপনার জন্য শুধু একটু কমাইছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর আমার জন্য বকশিসটা রাখি রাখবেন, এক হাজার দেড় হাজার যাই দিবেন আমাকে দিবেন। আমি দশ হাজার টাকার ব্যবস্থা করলাম আপনার জন্য। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
এইখানে ফোনের পরে ফোন দেয়, বারবার ফোন দিয়ে চলে যায়। আসসালামু আলাইকুম। কত ডেট পাওয়া নাই? ডেট দেওয়া যাবে, আগে দশ হাজার টাকা আমার বিকাশে পাঠিয়ে দেন। না আগে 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 বাজেট না দিলে বক্সটা উঠবে না। আচ্ছা ঠিক আছে, আপনি আমার বিকাশ নম্বরে দশ হাজার টাকা অগ্রিম পাঠিয়ে দেন, আর বক্তাকে এখন পঞ্চাশ হাজার দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। ওই ও জ্বালা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কোথেকে? নোয়াখালী? হ্যাঁ, প্রোগ্রাম ডেট ক্যান্সেল মানে কি বলেন আপনি? আপনি এখানে ফাইজলাম করতে আসছেন, জানেন হুজুরের সম্মান কত? আপনি ফাইজলাম করেন মেয়ে, ডেট ক্যান্সেল মানে আপনি অগ্রিম আমার তিরিশ হাজার টাকা পেমেন্ট করবেন। ফাইজলাম করেন, ফাইজলাম করার জায়গা পান না মেয়ে, ফাইজলাম করার জায়গা পাই না।
হুজুর বসে নাস্তা করেন। আচ্ছা শুরু করেন।
এক চিনি কম, এটা আপনার চিনি তার একটু কড়া টাইট দিতে হতো।
নেন আপনি, নেন আমাদের সঙ্গে।
আচ্ছা শুরু। মাশাআল্লাহ, হুজুরের আওয়াজটা খুব সুন্দর হয়েছে।
আপনাকে তো আমি কি বলেছি, হুজুর হয় একদম একশো একশো বলিনি।
জি জি, আলহামদুলিল্লাহ। যুবকেরা এখন গান গান বাজনা বাদ দিয়ে মাহফিলের জন্য খুব আর কি আগ্রহী।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব একটি ভালো কথা। তো বিষয় হচ্ছে ভাইয়া যে এই মাহফিলটা আপনি আপনাদেরকে নিয়মিত চালাতে হবে, মানে এটা অফ করা যাবে না।
জি।
এবছর করলেন আবার সামনের বছর করবেন, আমাকে না দেখেন অন্য বক্তাকে দেখেন, কিন্তু এটা চালু রাখতে হবে, এটা কোনোভাবে আপনারা বন্ধ করে দেবেন না।
জি জি ইনশাআল্লাহ।
জি।
তো হুজুর আপনারা কথা বলেন, আমি গাড়িটা রেডি করি।
আচ্ছা ঠিক আছে, যান।
হুজুর গাড়িটা নিতে ভুলে গেছি।
আচ্ছা না আসছে, আপনি যান।
হুজুর মন খারাপ করিয়েন না, আমরা তো আপনাকে পর্যাপ্ত পরিমাণে হাজিরা দিতে পারলাম না, তো এটার জন্য দুঃখিত।
না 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 ভাই, এগুলো নিয়ে আমার সমস্যা নেই, সমস্যা নেই এগুলো নিয়ে। আপনার মাহফিল করলে ওগুলো আমাকে এটা ভালো লাগছে, এই হাদিয়া টাদিয়া কম হলো বা এগুলো আমার কোনো সমস্যা নেই।
আপনার পিএসের সাথে তো কথা হয়েছিল নব্বই হাজার, তো আশি হাজার বাজেট করেছিল, কিন্তু
আমার পিএস আপনার সাথে বাজেট করেছিল? আমি তো কোনো মাহফিলে বাজেট করে যাই না। আমার পিএস কে তো বলা আছে যে আপনি কোনো জায়গায় আমার মাহফিলে বাজেট করবেন না। কয় হাজার বাজেট করেছিল আপনার সাথে?
নব্বই হাজার চাচ্ছিল, আমি আশি হাজারে পরে ফাইনাল বাজেট হয়েছে আশি হাজার।
আমার পিএস তার আবার আপনার সাথে এই বিষয়ে বাজেট করেছিল? হ্যাঁ, না না, আমি তো ভাই কোনো জায়গায় বাজেট করে যাই না।
জি
আর আমার পিএস কে বড় আছে, কিন্তু আমার পিএস যেহেতু এই কাজ করেছে আমি এটা অনেক দুঃখিত। এগুলো না সমস্যা, আমি আমার পিএস কে আমি দেখছি বিষয়টা। আপনি ভাই আমার এত দুঃখ নিয়ে
হুজুর কি হয়েছে, আপনার মন খারাপ কেন?
মন খারাপ কিসের জন্য আপনি জানেন না? আপনি সেদিনকার মাহফিলে বাজেট করেছিলেন ওনাদের সাথে,
কোন মাহফিলে হুজুর?
গতকালকে যে মাহফিলটা আমরা করে এলাম,
মানে হুজুর আসলে জি
আপনাকে আমি নিষেধ করিনি যে আমার কোনো মাহফিল আপনি বাজেট করবেন না?
আমার ভুল হয়ে গেছে আসলে।
ভুল হয়ে গেছে আপনাদের জন্য, পিএস এর জন্য মনে করেন আজকে বড় বড় হুজুরদের মনে করেন অসম্মান হয় আপনাদের মতো পিএস এর জন্য। আপনাকে আমি হাজারবার বললাম যে আমার কোনো মাহফিলে চুক্তি করবেন না, মানুষে ভালোবেসে আমাকে যাই দেবে তাই আপনি নেবেন। আর আপনি উঠবেন, আপনি বিশাল আপনার বিকাশে নিয়ে নেন।
মানে হুজুর একটু টাকার সমস্যা ছিল তো এই জন্য এই তো আর কি ভুল হয়ে গেছে, আর হবে না।
আপনার সমস্যা আপনি আমাকে বলবেন, আমি আপনাকে সাহায্য করব, কিন্তু আপনি তা বলে আমার নামে আপনি বলবেন যে হুজুর এত দাঁড়িয়ে, এটা তো আমার অসম্মান করা হচ্ছে না।
হুজুর আমার জীবনের সবথেকে বড় ভুল হয়েছে, আর এরকম জীবনে হবে না হুজুর, আমাকে মাফ করে দেন।
আচ্ছা ভুল হয়েছে, কিন্তু আমি আর আপনাকে আমার পিএসে রাখবো না। আপনার জন্য আমার অনেক জায়গায় অসম্মান হচ্ছে যে আমি এবারে বাজেট করে গিয়ে ওয়াজ করেছি।
না হুজুর আর এরকম ভুল হবে না, এবার জন্য আপনি মাফ করেন।
দেখা যাচ্ছে যে আপনাদের জন্য মনে করেন অনেক বক্তারা ওয়াজ করে, কিন্তু ওনারা আপনি যে বাজেট করেন ওনাদের সাথে, কিন্তু বক্তা জানে না, আপনার ভিতর ভিতর করেন, আর বক্তার উপর তখন ঝামেলা করে যে অমুক বক্তা এত নিচে আসবে না। তো আমরা দিনের দাওয়াত দিই, ইসলামের দাওয়াত দিই কিসের জন্য? মানুষদেরকে ইসলাম দিকে আহ্বান করার জন্য। আমি যদি নিজে কন্ট্যাক্ট করি যে এত হলে আমি যাবো না, যাবো না, তাহলে আমরা তো ইসলামের দাওয়াত আমি দিতে পারবো না।
আমার রাস্তা খরচ ওরা যাই পারে তাই তো দিবে, আমার রাস্তা খরচ বা আমার সম্মান তারা করবে, কিন্তু আমার রাস্তা খরচ আর সম্মানের বাইরে যদি আমি অতিরিক্ত টাকা নিই তারপরে সেটা তো আমার জন্য ঠিক না, ঠিক আছে না?
জি জি।
আপনি আমার পিএস আপনাকে আমি রাখবো না, আপনি ভালোভাবে যান।
না হুজুর, আমার ভুল হয়ে গেছে, আর আর জীবন এরকম হবে না, আমাকে একটা সুযোগ দেন, আমি আর এরকম ভুল করবো না।
আচ্ছা যাই হোক, আমি এবারকার মতন আপনাকে ই দিলাম, তবে এরপর থেকে যেন এগুলো আর না হয়, যদি হয় তারপরে কিন্তু এরপর আমি আর আপনাকে রাখবো না।
ঠিক আছে হুজুর, আর এরকম ভুল হবে না। আচ্ছা হুজুর, আর এরকম ভুল হবে না।
আর আপনারাও সাবধান হয়ে যাবেন। এখন অধিকাংশ দেখা যাচ্ছে যে পিএস আপনার চুক্তি করছে যে এত নিচে হুজুর আসবে না, অধিকাংশ এখন মনে করেন আমাদের সারা বাংলাদেশে এগুলো হচ্ছে। তো আপনারা এরকম প্রতারণার হাত থেকে আপনারা দূরে থাকবেন। আর আমরা যারা দিন প্রচার করব, আপনার মনে করেন হাদিয়া তো দিবে মানুষজন, বা আপনার হাদিয়া তো মানসম্মত দিবে, কিন্তু আপনারা এই যে চুক্তি করে আসছেন যে এত নিচে আসবে না, এগুলো কিন্তু ঠিক না। আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। আর আমাদের এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।